ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে।
যে টেম্পু, ইসমাইল হোসেন টেম্পু আর বাবলার ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বেশ কিছুদিন নানান ঘটনা আর কি প্রচার প্রচারণা দেখলাম।
বা মনে ফিরে উনি মাঠে আসবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা আমি প্রত্যাশা করি, কারণ খালি মাঠে খেলে তো মজা নাই।
প্রিয় দর্শক, আপনাদের সিটিজি পোস্টে স্বাগত। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সিটিজি পোস্টের যে রাজনৈতিক আলাপ, সে আলাপের আজকের আমাদের অতিথি চট্টগ্রাম নয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ান। আমি আবু সুফিয়ান ভাইকে আমাদের স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা সুফিয়ান ভাই, আপনি তো আপনার রাজনৈতিক কেরিয়ার তো দীর্ঘদিনের, আপনি এই প্রথম করতেছেন না নির্বাচন। দুই হাজার আঠারো সালেও আপনি বিএনপির প্রার্থী ছিলেন, বাট ওই ওখানে ওই যে উপনির্বাচনেও আপনি প্রার্থী ছিলেন, তবে সেটা ছিল চট্টগ্রাম আট আসন থেকে, এবং আপনি দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ছিলেন দীর্ঘদিন।
আবার এক বছর পরে বাই ইলেকশনও করেছি।
এখন এই বছর মানে এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার প্রার্থিতা হচ্ছে চট্টগ্রাম নয় আসন থেকে, মানে বিষয়টা কেন? আপনি তো দক্ষিণের ইয়া, ইয়া ছিলেন, নেতৃত্বে ছিলেন।
আমাকে চট্টগ্রাম দক্ষিণ জেলার একটা বিশেষ সময়ে প্রেষণে আমাকে সেখানে নেতৃত্বের একটু সমস্যার কারণে আমাকে মহানগর থেকে সেখানে দেওয়া হয়েছিল।
আচ্ছা,
এবং চট্টগ্রাম আট আসনটা কিন্তু দক্ষিণের আসন না, এখানে শুধু একটা বোয়ালখালী উপজেলা ছিল, আর বাকিটা চানগাঁও, পাঁচলাইশ, বাইজিদ, মানে প্রায় সাড়ে পাঁচ লক্ষ ভোটের মধ্যে কাছাকাছি বোয়ালখালী আর তিন লক্ষ সাড়ে তিন লক্ষ কিন্তু এটা কিন্তু দক্ষিণের সিট না, এটা দক্ষিণের আংশিক এলাকা।
বায়েজিদ, বায়েজিদ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো তারপরেও আমি তো মানসিকভাবে প্রস্তুত ছিলাম চট্টগ্রাম আটে আমি ইলেকশন করবো। তো আমাদের দলের পক্ষ থেকে আমাকে কোনো তো কে কোন আসনে করবে এটা কোনো এরকম কোনো দরখাস্ত অথবা আমাকে চট্টগ্রাম নয়ে নমিনেশন দিয়েছে। এটা আমার পুরানো জায়গা, এখানে আমি নোমান ভাই আবদুল্লাহ আবদুল্লাহ আল নোমান, প্রয়াত আবদুল্লাহ আল নোমান উনিশশো একানব্বইতে নির্বাচন করেছিল, তখন আমি ওনার সাথে ছায়াসঙ্গী হিসেবে ছিলাম। তারপরে তারপর উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক প্রত্যেকটা নির্বাচন আমি চট্টগ্রাম নয়ে ছিলাম। দুই হাজার আটের নির্বাচনে যে তত্ত্বাবধায়ক সরকার, বিগত ওয়ান ইলেভেন সরকার আমলে আমার যে ওয়ার্ডটা ছিল ছয় নম্বর ওয়ার্ড পূর্ব ষোলোশো, সেটা আটের সাথে দিয়ে যাওয়ার কারণে আমি আটের বাসিন্দা হয়ে গেছি।
আচ্ছা।
নাহলে এই নয়ের সাথে আমার নারীর সম্পর্ক, নয়ের সাথে আমার রাজনীতি, ইলেকশন সব কিছু।
আচ্ছা,
তো আমি এখন ধরেন আমাকে দলের পক্ষ থেকে দেওয়ার পরে আমি যেভাবে জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, আমাদের নেতাকর্মীদের যে সমর্থন পাচ্ছি, এটা আমি অভিভূত।
জি জি,
এবং আমি মনে করি যে আমি যে আমার পুরানো জায়গায়, আমার আসল জায়গায় আমি ফিরে এসেছি এবং আমি এখানে খুব স্বাচ্ছন্দ্য ফিল করছি।
আচ্ছা। নয় আসনে তো আপনি ছাড়াও আরো অনেক মনোনয়ন প্রত্যাশী ছিলেন, মহানগরের নেতারা ছিলেন, এরা ছিলেন। তো এখন আপনি প্রার্থী হওয়াতে কোনো সমস্যা হচ্ছে কিনা? সবাই, আপনি কি সবাইকে পাশে পাচ্ছেন?
না, সবাই সবাই যারা আমাদের ধরুন আরও যারা মনোনয়ন প্রত্যাশী ছিল,
জি
ওদের মধ্যে অনেকে যোগ্য ছিল, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে পরিশ্রম করেছেন। তো আমাকে দলের পক্ষ থেকে দেওয়ার পরে আমি যারাই প্রার্থী ছিল সবার একদম আন্তরিক সহযোগিতা পাচ্ছি। এটা এটা দলের, এটাই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটাই। এবং আমরা দিন শেষে সবাই দলের আদর্শ, দলের যে টার্গেট, এটা নিয়ে আমরা ঐক্যবদ্ধ। বিশেষ করে আমাদের পারস্পরিক নিজেদের মধ্যে নেতৃত্বের প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা থাকলেও কিন্তু আমরা ধানের শীষ এবং দলের মানে ইয়াতে ইয়াতে দলের মানে শেষ টার্গেটে আমরা কিন্তু ঐক্যবদ্ধ। সেটা ইতিমধ্যে আমাদের নয়ে প্রমাণিত হয়েছে। যারা ক্যান্ডিডেট ছিলেন সবাই আমরা একসাথে মিলে ধানের শীষের পক্ষে কাজ করছি।
আচ্ছা, এই নির্বাচনে তো জাতীয় নির্বাচনে আরেকটা মানে একই সাথে তো দুইটা ভোট, একটা আমাদের জাতীয় সংসদের ভোট, একটা হচ্ছে হ্যাঁ না ভোট, হচ্ছে গণভোট। যেটা আপনার প্রচারণা কি হ্যাঁ না ভোটের প্রচারণা করতেছেন আপনি গণভোটের?
আমরা আমরা ধরেন এই যে যেটা সংস্কার যেটা ইয়া, ইয়া আসছে, এই যে গণভোট যেটা আসছে, এটা কিন্তু আমাদের ছাত্র জনতার রক্তদানের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে যে পরিবর্তন, যে ফেসিস্টের পলায়ন, ফেসিস্টের পতন মধ্য দিয়ে যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা তো নির্বাচনের মাঠে আছি।
জি জি
তো এখন ধরুন অনেক এ নিয়ে, এই যে এই যে গণভোটের ইয়া নিয়ে, গণভোট নিয়ে অনেক রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে আলাপ আলোচনা হয়েছে, আর তারপরে যে কমিশন দিনের পর দিন ঐক্যমত কমিশন দিনের পর দিন আলোচনা করে আলোচনা করে ধরেন কিছু মতানৈক্যের মধ্য দিয়ে একটা ঐক্য প্রতিষ্ঠা হয়েছে।
হুম ঐক্যমত্য কমিশন, হুম
আমি মনে করি জুলাইয়ের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের প্রতি সম্মান রেখে আমাদের মহাসচিব আজকেই বলেছেন যে এখানে এখানে না বলার কোনো সুযোগ নেই। এই যে গণভোটে আমাদের না বলার কোনো সুযোগ নাই। আমরা যে গণ অভ্যুত্থানকে সম্মান করি, রেসপেক্ট করি এবং এই পরিবর্তনকে আমরা স্বাগত জানিয়ে আগামীর বাংলাদেশ গড়তে চাই। কাজে এখানে আমি আমরা এখনও ধর আমাদের প্রচারণা কিন্তু এখনো শুরু হয় নাই। এখনও ধর আমরা একুশ তারিখ আমরা প্রতীক বরাদ্দ পাবো, বাইশ তারিখ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হবে।
হ্যাঁ প্রচারণা।
সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমাদেরকে নিশ্চয়ই যে নির্দেশনা আসবে, আজকে বলেছেন যে আমাদের না বলার কোনো সুযোগ নেই, এটা বলেছেন, এটাই আমাদের বক্তব্য, আমাদের আমাদের অবস্থান।
মির্জা ফখরুল সাহেব আজকে বলেছেন যে গণভোটে না ভোটের কোনো সুযোগ নাই। জি আচ্ছা, ঠিক আছে। এখন আবু সুফিয়ান ভাই, আমি আপনার মানে গত চোদ্দ পনেরো মাসের যদি রাজনৈতিক ইয়াগুলা দেখি, আপনি বিএনপির যে দুঃসময় সে সময় খুবই সরব ছিলেন, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আমি দেখতেছি আপনার রাজনৈতিক জীবনে অনেকগুলা মানে ধাক্কা চলে এসেছে। এটা হচ্ছে আপনার দলীয় পদ স্থগিত হলো, এটা আপনি ফিরে ফেলেন, যেদিন প্রার্থিতা দিচ্ছে সেদিন চট্টগ্রাম নয় থেকে আপনার নাম ঘোষণা তিন মিনিট পরে এটা স্থগিত হয়ে গেল, পরবর্তীতে আবার আপনি পেলেন। এখন এই যে মানে একটার পর একটা ঘটনা, হঠাৎ করে এগুলা কেন হয়ে গেল আপনার সাথে?
না শুনেন, এটা তো মনে করেন একটা রাজ রাজনীতিতে বলেন, সমাজনীতি বলেন, মানুষের ব্যক্তি জীবনে, পারিবারিক সামাজিক জীবনে এটা তো মানুষের এটা থাকেই, এটা এটা হয়, হওয়াটা অস্বাভাবিক কিছু না। কিন্তু শেষ পর্যন্ত যে দলের পক্ষ থেকে আমার যে দলের অতীতে আমার ত্যাগ, আমার দলের প্রতি আমার কমিটমেন্ট, এগুলো মূল্যায়ন করে দল আমাকে নমিনেশন দিয়েছে। এবং যেটা যে ঘটনা ধরেন আমাদের দলীয় পদে স্থগিত হয়েছিল, কমিটি স্থগিত হয়েছিল, এটা এটা ধরেন যেভাবে এটা পত্র পত্রিকা অথবা টেলিভিশনের প্রচার, এরকম কোনো ঘটনা ছিল না। ঘটনাটা ছিল, আমি আপনাকে ব্যাখ্যা করি, ঘটনা ছিল ধরেন মেয়ের একটা কারখানা আছে, কাগজের মিল, ইয়াতে আমার কালুরঘাটে।
জি প্লিজ।
তো এখানে এটা আমাদের চট্টগ্রাম বারো পটিয়ার যিনি বর্তমান প্রার্থী হয়েছেন এনামুল হক এনাম, ওনার খালতো ভাই, ওনার এখানে বিএনপির নাম দিয়ে কে বা কারা চাঁদা চেয়েছে।
এনাম সাহেব। জি
তো উনি গিয়েছেন, উনি আমাকে বলেছেন ভাই একটু আপনার এলাকায়, আমার আমার এলাকায় তো ছিল, আপনার এলাকায় চাঁদা চাচ্ছে বিএনপি নাম নিয়ে, আমি আসছি, আপনি আসেন।
হ্যাঁ।
আমি তখন ফেনীতে ত্রাণ, তখন বন্যা ছিল, ত্রাণের প্রোগ্রামে ছিল, আমি তাড়াতাড়ি ওখানে আসি, ওখানে গেলাম।
হুম
ওখানে আমরা যখন অফিসে বসে, ওখানে নাকি কিছু গাড়ি বের হয়েছে। তো এটা নিয়ে ধরেন আসলে পত্র পত্রিকা প্রচারণার কারণে এটা হয়েছিল। আসলে এটার সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আমাদের দলের পক্ষ থেকে এটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত হয়েছে। এখানে আমাদের কোনো সংশ্লিষ্টতা ছিল না থাকায় এটা আমাদেরকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও এটা রিপোর্ট দিয়েছে যেটা বাস্তব এটা, এবং আমাদের দলের পক্ষ থেকেও সেটা ইয়া করে আমাদের এটা যে স্থগিতাদেশ সেটা প্রত্যাহার করে নিয়েছে।
হুম
এই ঘটনাটা ধরেন এইরকম কোনো ঘটনা ছিল না যে যদি কোনো মনে করেন যাদের গাড়ি, যে কোম্পানির গাড়ি সরানোর কথা বলছে, গাড়ি সরানোর জন্য আবু সুফিয়ান এনাম যাওয়ার দরকার তো নাই, তারা তাদের গাড়ি মনে করেন তাদের কোনো ইয়া থেকে আরেক জায়গায় নিলে এটা ওদের ব্যাপার, এখানে তো আমি আমি যাওয়ার কোনো ইয়া না, প্রয়োজন পড়ে না। তো এটা একটা ধরেন অতি প্রচারণা আমাদের দলের ভিতরে, আবার দলের বাইরে আমাদের মনে করেন যারা রাজনৈতিক প্রতিপক্ষ এটা নিয়ে প্রপাগান্ডার কারণে এগুলো হয়েছিল।
আচ্ছা। হুম
তো এটা মনে করেন যেটা সত্য সেটা প্রকাশিত হয়েছে এবং আমরা তাই সেই শাস্তি থেকে নিস্তার পেয়েছি খুব তাড়াতাড়ি স্বল্প সময়ের মধ্যে। এবং আমরা আজকে ধরেন আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে, আমি নির্বাচনী মাঠে আছি, জনগণকে সাথে নিয়ে, আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে।
আচ্ছা, এখন ওই আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনার যদিও এখন এটা আপনার কনস্টিটিউয়েন্সিতে না, এটা হচ্ছে যে আমি দক্ষিণ জেলার দীর্ঘদিনের বিএনপি আহ্বায়ক ছিলেন, এইবারের যে নির্বাচনী মনোনয়ন সেখানে দেখা যাচ্ছে চট্টগ্রাম চোদ্দ থেকে একজন প্রার্থীকে মনোনয়ন করা মনোনীত করা হয়েছে বিএনপির পক্ষ থেকে, যেটা নিয়ে পত্র পত্রিকা বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, যেখানেই দেখা যাচ্ছে এই বিতর্কটা চলতেই আছে। এখন আসলে এই বিষয়ে আমি আপনার থেকে একটু জানতে চাচ্ছি।
তো ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে এবার আমাদের দলের হাইকমান্ড অত্যন্ত সিরিয়াস এবং সচেতন ছিলেন। দীর্ঘদিন থেকে বিভিন্ন জরিপের মধ্য দিয়ে এখানে প্রার্থী নির্বাচন করা হয়েছে। এখানে একটা গ্যাপ হয়েছে চট্টগ্রাম চোদ্দ আসন, এটা আমাদের ওই শরিক এলডিপিকে দেবে এরকম একটা ধারণা সবার ছিল এবং আমরা মনে করছিলাম সেটা হবে, কিন্তু একদম লাস্ট মুহূর্তে গিয়ে ধরেন এলডিপির সাথে এটা এই যে বনিবনা না হওয়ার কারণে এটা দল দিয়েছে।
বলে মনে হয় নাই।
এটা মনে করেন এটা দলের হাইকমান্ড চিন্তা ভাবনা করে দিয়েছে। এখন পত্র পত্রিকায় কি আসছে, যে সামাজিক যোগাযোগের মধ্যে কি আসছে, এটা বড় কথা না। সেটা কিছুদিন আগেই ধরেন সে উপজেলা নির্বাচনে সে আওয়ামী লীগের প্রার্থীদেরকে ডিফিট দিয়ে নির্বাচিত হয়েছে, নিশ্চয়ই স্বতন্ত্র থেকে, নিশ্চয়ই তার
হ্যাঁ, স্বতন্ত্র থেকে, কিন্তু তার তার সাথে আবার আওয়ামী সংশ্লিষ্টতা কিংবা আওয়ামী সরকার ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার সাথে সংশ্লিষ্টতার কথা শোনা যায়।
আওয়ামী না সে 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 আমরা যেটুকু দেখেছি সে সে আওয়ামী লীগের প্রার্থীকে ডিফিট দিয়ে কিন্তু উপজেলা নির্বাচনে সে নির্বাচিত হয়েছিল আওয়ামী জমানায়।
হুম হুম
তো তার নিশ্চয়ই জনপ্রিয়তা আছে। ধরেন একদম মনে করেন যে এই যে রাজনীতি বলে যে রাজনীতি সমাজের দর্পণ, ধরেন যেখানে সমাজ যেরকম রাজনীতিকে আপনি একদম মানে এর চেয়ে ব্যতিক্রম কিছু যদি মনে করেন, সব কিছু আজকে একদম মানে ক্লিন এবং ইয়া হবে, এটা না। এটা রাজনীতিতে ধরেন কিছু যেটা সমাজ যেটা সমাজে যেটা চলমান রাজনীতিতে সেটা প্রতিফলন আপনি কিছু না কিছু দেখবেন। তো তার সাথে ধরেন তার পত্রপত্রিকা যেটা অথবা সামাজিক যোগাযোগ যেটা তাদের সাথে কিছু আওয়ামী লীগের মন্ত্রী এমপির ছবি আসছে, তো এটা সব বিভিন্ন সামাজিক অনুষ্ঠান থাকতে পারে, বিভিন্ন প্রোগ্রামে থাকতে পারে, এটা বড় কথা না। আমাদের দলের পক্ষ থেকে নিশ্চয়ই চিন্তা ভাবনা করে দিয়েছে, এটা নিয়ে ধরেন আমার মন্তব্য করার কিছু নেই।
আচ্ছা, ছবি নিয়ে যদি আমি ছবির রাজনীতি নিয়ে আসতেছি আবার আপনার বিষয়ে, যে আপনি যে মানে আপনি তো চাঁদগাঁও বাসিন্দা, নয় নম্বরে ইয়া করতেছেন, নয় নম্বরে আসনে, আপনার সাথে আপনি রাজনীতিবিদদের সাথে অনেকের ছবি থাকে, এটা সত্যি। আপনার সাথে এখন আমার ছবি আছে, ছবিটা আসবে, ভিডিও আসবে, তার মানে কালকে তো আমি আপনার কর্মী বা বিএনপির নেতা হয়ে গেলাম না, এটা না। বাট ওই আপনার সাথে ওই কয়েকজন চট্টগ্রামের চিহ্নিত যে টেম্পু, ইসমাইল হোসেন টেম্পু আর বাবলার ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বেশ কিছুদিন নানান ঘটনা আর কি প্রচার প্রচারণা দেখলাম।
বাবলা মানে
ওই যে শীর্ষ সন্ত্রাসী বাবলা যিনি ওই যে এরশাদুল্লাহ সাহেবের ইয়াতে মারা গেলেন প্রচারণায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ধরেন আমি যে যে টেম্পুর কথা যেটা বলছেন, আমি টেম্পুকে জীবনে দেখি নাই, আমি তাকে চিনি না। পরে যে ছবিটা দেখলাম সেটা আমি কেবি কনভেনশন হলে একটা বিয়েতে গেছি, ওখানে কয়েকজন লোক এসে ভাই আপনার সাথে একটা ছবি তুলবো, ওই ছবিটা আসছে।
আচ্ছা,
এটা কোনো মানে কোনো রাজনৈতিক কর্মসূচি না, তো আমার বাসায়ও না, কেবি কনভেনশন একটা বিয়েতে, তাকে আমি চিনতাম না। আরেকটা রাজনীতি আমরা করি, ধরেন একজন চিহ্নিত লোক যদি এসে যদি বলে একটা ছবি তুলি, না বলার মতো ধরেন পরিবেশ। এখন ধরেন একটা সময় ছবিটা মানুষের নৈকট্যের একটা বিষয় ছিল, একটা ছবি তোলা খুব কঠিন বিষয়। হাতে হাতে ক্যামেরা, সামাজিক অনুষ্ঠানে বলেন, বাসে বলেন, গাড়িতে বলেন, রাস্তায় বলেন, যে কেউ যে কোনো সময় ছবি হ্যাঁ হ্যাঁ তুলতেই পারে।
হুম দোকান উদ্বোধনও যাচ্ছে, নানান জায়গায় যেতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমান সময় প্রেক্ষাপটে আমি মনে করি ছবিটা খুব বেশি মুখ্য বিষয় না। এবং অ্যাকচুয়ালি যাদের সাথে যদি কোনো ওই ওই যে যাদের বিতর্কিত কথা, যাদের যদি অ্যাকচুয়ালি সম্পর্ক থাকলে তারা কিন্তু ছবি তুলবে না।
আচ্ছা।
যারা দেখাতে চায় যে আমার সাথে, তারা কিন্তু ছবি তুলে, এটা প্রকাশ করে, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু যদি অ্যাকচুয়ালি যদি সম্পর্ক থাকে, এ কিন্তু ছবি তুলবে না। তা আমি মনে করি এটা কাজে ছবিটা এই সময়ের জন্য এটা খুব বিষয় না।
বুঝছি।
তারপরে ধরো সতর্ক থাকা উচিত আমি মনে করি। যারা আমরা রাজনীতি করি, যদি মানুষের মানুষের আকাঙ্ক্ষার সাথে, মানুষ যখন আমরা যারা মানুষের রাজনীতি করি, মানুষের চলি, অবশ্যই তাদের প্রতিনিধি, তাদের নেতা ক্লিন থাকুক, এটা সবাই চায়। তা আমাদের সতর্ক থাকা উচিত, কিন্তু অনেক সময় সেটা আমরা হয়ে ওঠে না।
এখন ওই যে চট্টগ্রামের ওই ব্যবসায়িক গ্রুপ এস আলমের সাথে আসলে কি আপনার কোনো রকমের কোনো সম্পর্ক আছে বা আপনার উপর তাদের কোনো ছায়া আছে এরকম?
মনে করেন চট্টগ্রামে রাজনীতি করছে আজকে পঁয়তাল্লিশ বছর, সেই ছাত্র অবস্থা থেকে।
জি অবশ্যই।
এস আলম চট্টগ্রামের একটি শিল্প গ্রুপ। এস আলমের সাথে এস আলমের সাথে সম্পর্ক করার জন্য, সখ্যতা করার জন্য কার চেষ্টা ছিল না একটা সময়।
বৃহত্তর শিল্প গ্রুপ,
আজকে এস আলম এটা মানে মনে করে এখন আমরা দেখি যে মানে পুলিশ কাউকে ধরতে গেলে ইয়াবা দুইটা গুঁজে দিয়ে ধর, এখন এস আলম এটা ইয়াবার মতো হয়ে গেছে, কাউকে চরিত্রহনন করতে হলে এস আলমের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। এস আলমের সাথে সম্পর্ক একদম উপর থেকে নিচে পর্যন্ত প্রত্যেকটা রাজনৈতিক দলের সবার সাথে ছিল।
সরকারি কর্মকর্তাদের আশীর্বাদ ছিল, বসে থাকতো,
এটা কর্মকর্তা থেকে শুরু করে সরকারি দল, বিরোধী দল সবার সাথে ছিল, হ্যাঁ ছিল।
মন্ত্রীরাও গিয়ে বসে থাকতো, এরকম শোনা গেছে।
এখন এস আলমের সাথে সম্পর্কটা একটা সময় এটা এস আলমের পিয়নের সাথে সম্পর্ক করাটা এক সময় মানে গৌরবের বিষয় ছিল।
ক্রেডিট।
আজকে এটা মানে স্বীকার অস্বীকার করতেছে। আমার সাথে ওইরকম কোনো সখ্যতা অথবা আমার সাথে কোনো ব্যবসা ছিল না, আমার সাথে কোনো ওইরকম সম্পর্ক ছিল না, এমনি পরিচয় ছিল, এই অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা, আপনি এখন প্রার্থী, দলীয় প্রার্থী হিসেবে ইয়া করতেছেন, প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। ইন্টারেস্টিংলি আপনার প্রতিদ্বন্দ্বী যিনি প্রার্থী এস এম ফজলুল হক সাহেব, ওনার প্রার্থিতা স্থগিত হয়ে গেছে, ওনার সম্ভবত দ্বৈত নাগরিকত্বের একটা বাতিল হয়ে গেছে।
স্থগিত না, বাতিল হয়ে গেছে। জি।
ওই দ্বৈত নাগরিকত্বের একটা বিষয় আছে এই জন্য। এখন আপনার রাজনীতি মানে যে অভিজ্ঞতা, আপনার নির্বাচনী ফলাফল নিয়ে আপনি কি কতটুকু আশাবাদী?
ধরুন আমি প্রথমেই বলি যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বাতিল হওয়া, এটা আমি আশা করি যে উনি ওনার আইনগত পদক্ষেপ নিয়ে উনি বাতিল এটা এইটা উনি পুনরায় নিয়ে ফিরে পেয়ে মনে ফিরে পেয়ে উনি মাঠে আসবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা আমি প্রত্যাশা করি।
জি
কারণ খালি মাঠে খেলে তো মজা নেই, তো উনি আসবে এটা আমি প্রত্যাশা করি। ওনার এই যে মনোনয়ন বাতিলে আমি খুব এটা আনন্দের কিছু দেখি না, আমি খুশির কিছু না।
আচ্ছা,
তো প্রত্যেক প্রার্থী তো জয়ের জন্যই, প্রত্যেক প্রার্থী খেলার মাঠেও যারা খেলোয়াড়রা নামে জয়ের জন্য তো নামে, তো তো জয় পরাজয় থাকবেই। তো আমি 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 মনে করেন যে ভোটটা হচ্ছে জনগণের অন্তরের মধ্যে, তবে মানুষের বিপুল সাড়া পাচ্ছি, মানুষের সমর্থন পাচ্ছি, এই জন্য জয়ের ব্যাপারে আমরা দৃঢ়ভাবে আশাবাদী। তবে এটা তো ফাইনাল বিচারক হচ্ছে জনগণ, ভোটার, তো এটা বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা দরকার এটা রেজাল্টের জন্য, আগে অগ্রিম তো বলা তো ঠিক না।
আচ্ছা আচ্ছা, গত পনেরো বছর বাংলাদেশের যে রাজনীতি, মানে গণতান্ত্রিকতা ছিল না রাজনীতিতে, ওই গণতন্ত্রের জন্য তো মানুষ লড়াই করেছে, এত জীবন দিয়েছে জুলাই আগস্টের অভ্যুত্থানে। এখন নির্বাচনের পরবর্তী যে রাজনীতি আমাদের বা রাজনৈতিক দলের আসতেছে ক্ষমতায়, আপনি কি মনে করেন আপনারা আমাদেরকে একটা গণতান্ত্রিক পরিবেশ উপহার দিবেন?
আমি ধরেন এই যে গণতান্ত্রিক গণতন্ত্রহীনতার যে পরিবেশ ছিল, আসলে বাংলাদেশের মতো একটা দেশে যে বিগত দিনে যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ধরেন এই যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলনের মুখে, আন্দোলনের কারণে আমাদের দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদে এই আইনটা পাশ করিয়েছিলেন। তো যত যখন এটা ইয়া ছিল কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল, তখন মানুষ স্বাচ্ছন্দ্যে রায় দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে এবং কিছু বিতর্কের পরেও যখনই তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচন হয়েছে মানুষ সেটাকে গ্রহণ করেছে, ভালো নির্বাচন হিসেবে মানুষ মেনে নিয়েছে। তো আমরা যখন দেখলাম যে বিগত আওয়ামী লীগ সরকার যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বিলুপ্ত করে তারা গণতন্ত্রকে, যেমন শেখ মুজিবুর রহমান যেমন বাকশাল কায়েম করে গণতন্ত্রকে হত্যা করেছিল, শেখ হাসিনা একই কায়দায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বন্ধ করে গিয়া বাতিল করে দিয়ে গণতন্ত্রকে নতুনভাবে আবার হত্যা করেছে, যার কারণে এটা ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি আওয়ামী লীগের। আমরা তো বিরোধী দল হিসেবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, মানুষের সমর্থন পেয়েছি। আমরা ধরেন মামলা হামলা নির্যাতনের শিকার হলেও একটা রাজনীতিবিদের, রাজনৈতিক কর্মীর যেটা পুঁজি, যেটা তার পুঁজি, সেটা হচ্ছে জনগণের ভালোবাসা, সেই ভালোবাসাটা আমরা পেয়েছি। কিন্তু আওয়ামী লীগ করেছে কি, মানুষের অধিকার হরণ করতে গিয়ে মানুষের ঘৃণা, মানুষের বদদোয়া নিয়ে আজকে তারা কি পরিণতি। আওয়ামী লীগকে তো আমরা তখনই বলেছি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল, বাট আমরা বলেছি যে শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে। তো এটার প্রতিফল আমরা দেখেছি। তবে আমরা মনে করি আগামী যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেটা গণ বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের জন্য একটা মাইল ফলক এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ এই যে বিগত ফ্যাসিস্ট সরকার বলে যাচ্ছে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এটা যদি নির্বাচনটা যদি অর্থবহ হয়, নির্বাচন যদি জনগণ অংশগ্রহণ ব্যাপক হারে হয়, একটা সুন্দর নির্বাচন হলে বাংলাদেশের গণতন্ত্রটা সুসংহত হবে এবং গণতান্ত্রিক অভিযাত্রা এগিয়ে যাবে। দেশে গণতন্ত্র যে হীনতা, এটা কাটিয়ে মানুষ গণতন্ত্রের সুবাতাস দেশে ফিরে আসবে এবং গণতন্ত্রের সুফল মানুষ পাবে। তো এই জন্য আমরা মনে করি আগামী নির্বাচনটা আমাদের জন্য খুবই পরীক্ষা, আমাদের সামনে খুব একটা অগ্নি পরীক্ষার নির্বাচন। এই নির্বাচনটাকে আমরা মনে করি একটা আনন্দ গণপরিবেশে, উৎসবমুখর পরিবেশে আমরা যদি শেষ করতে পারি, এটাই আমাদের জন্য অ্যাচিভমেন্ট। কারণ বিগত দিনে যেভাবে নির্বাচনকে একটা আতঙ্কজনক পরিস্থিতির দিকে নিয়ে গিয়েছিল, মানে নির্বাচন বললে সব দরজা ঘরে দরজা বন্ধ করে ঘরে ঘুমিয়েছে, বাইর বাইর হয় নাই ভয়ে।
সর্বশেষ দুইটা উপনির্বাচনে আট পার্সেন্ট নয় পার্সেন্ট চট্টগ্রামে ভোট ছিল।
হ্যাঁ হ্যাঁ তো এখন মনে করেন আমরা আশা করছি মানুষের যেভাবে সমর্থন দেখতে পাচ্ছি, ভালোই মানুষ নির্বাচনে মানে সাড়া দিচ্ছে এবং নির্বাচনে মানুষের অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ খুবই ভালো হবে।
নির্বাচনের পর বাংলাদেশে কি আমরা আমাদের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক পরিবেশ যে
হ্যাঁ, এটা এটা এই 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 প্রসঙ্গ এই প্রসঙ্গটা বলি। ধরেন এই যে আমরা যে এই যে যদি জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, এটাকে আমি কোনোভাবেই ক্ষমতা মনে করি না। এটা হচ্ছে একটা মানুষের ভোটের পবিত্র আমানত, যে আমানত দিয়ে মানুষের স্বার্থ সংরক্ষণের জন্য, মানুষের কল্যাণের জন্য আমাদের কাজ করতে হবে। এটাই হচ্ছে মানুষের স্বপ্ন, মানুষের আকাঙ্ক্ষা। মানুষ একটা জনপ্রতিনিধি তার ভোট দিয়ে নির্বাচিত করে তার পাশে থাকার জন্য। যদিও সংসদ সদস্যের দায়িত্ব যদিও আইন প্রণয়ন, কিন্তু মানুষ ভোটাররা মনে করে যে আমার নির্বাচিত প্রতিনিধি আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার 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 রাস্তাঘাট করে দিবি, আমার এই সমস্যা করে উন্নয়ন এগুলো দেখবে, এটা মানুষ প্রত্যাশা করে।
অভিভাবক মনে করে, একদম অভিভাবক, হ্যাঁ, উন্নয়ন সবকিছুই।
কাজেই আমরা আশা করি যে আমাদের নেতা জনাব তারেক রহমান ধরেন পঁচিশে ডিসেম্বর দীর্ঘদিনের নির্বাসিত জীবন শেষ করে দেশে স্বদেশ প্রত্যাবর্তন করে যে বক্তৃতাটা দিয়েছে, খুব সংক্ষিপ্ত বক্তৃতা, কিন্তু সার সংক্ষেপটা ছিল এরকম যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে নারী, পুরুষ, শিশু, দল, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই নিরাপদ থাকবে। সেই নিরাপদ বাংলাদেশ আমরা প্রত্যাশা করি এবং আগামী প্রজন্মের জন্য আমরা সেরকম একটা নিরাপদ বাংলাদেশ, উন্নত বাংলাদেশ রেখে রেখে যেতে চাই, যে বাংলাদেশে মানুষ প্রত্যেকে যার যার যে যে বৈষম্যমুক্ত বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেই বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ হবে, মানবিক বাংলাদেশ হবে, ইনসাফের বাংলাদেশ হবে। ন্যায়, এই যে আরেকটা কথা আমাদের নেতা বলেছেন, ন্যায় পরায়ণতার বাংলাদেশ হবে, সেইটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আগামী আগামীর বাংলাদেশ মানুষের জন্য একটা কল্যাণ রাষ্ট্র হবে, সে আমরা প্রত্যাশা করি। আর যদি আমরা গণতন্ত্র নির্বাচনের মধ্য দিয়ে যদি সেই গণতান্ত্রিক ব্যবস্থা যদি ফিরে যেতে না পারি, তাহলে আমাদের কপালে, দেশের কপালে, জনগণের কপালে অনেক দুঃখ আছে, এটাই বলা যায়।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার এত ব্যস্ত সময় থেকে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য। আপনার জন্য আমাদের শুভকামনা রইল। আশা করি আমরা আগামীর একটা সুন্দর বাংলাদেশ আপনারা সবাই মিলে আমাদেরকে উপহার দেবেন।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ চিটাগং পোস্টের সকল কলা কুশলী, সকল সাংবাদিক এবং যারা দেখছেন, যারা শুনবেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি চট্টগ্রাম নয় আসনে ধানের শীষ প্রতীক নিয়ে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে নেমেছি। আমি এই যে নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের সমর্থন চাই, আপনাদের সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ।